আসসালামু আলাইকুম, ইজি বিজ্ঞান ক্লাসের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব SSC উচ্চতর গণিতের ত্রিকোণমিতি rajshahi board 2021। উদ্দীপকে বলা আছে cosec theta plus cos theta equal a, cos theta plus sin theta equal x, cos theta minus sin theta equal y। X equal 1 হলে দেখাও যে sin theta minus cos theta equal plus minus 1। তাহলে আমরা ক নম্বর প্রশ্নটি সলভ করে দেখি। দেয়া আছে x equal 1 এবং sin theta plus cos theta equal x। যেহেতু x equal 1, x এর জায়গায় 1 লিখতে পারি, sin theta plus cos theta equal 1। উভয় রাশিকে বর্গ করি, sin theta plus cos theta equal 1, আমরা এই রাশিটাকে বর্গ করে দিলাম। তাহলে আমরা বলতে পারি যে sin square theta plus 2 sin theta cos theta plus cos square theta equal 1। আমরা জানি sin square theta plus cos square theta equal 1, তাহলে 1 plus 2 sin theta cos theta equal 1। উভয় পক্ষ থেকে যদি আমরা 1 বাদ দিয়ে দিই, এই 1 এবং এই 1 বাদ দিয়ে দিই, অর্থাৎ 1 বিয়োগ করি, তাহলে 2 sin theta into cos theta equal 0। আবার উভয় পক্ষকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, তাহলে sin theta into cos theta equal শূন্যকে 2 দ্বারা ভাগ করলে শূন্যই হয়। আমরা দিতে পারি 2 দ্বারা ভাগ করি, তাহলে sin theta cos থিটার মান আমরা পেয়ে গেলাম 0। আমরা জানি যেহেতু আমাদেরকে sin theta minus cos থিটার মান নির্ণয় করতে বলেছে, আমরা জানি sin theta minus cos theta whole square, অর্থাৎ a minus b whole square equal a plus b whole square sin theta plus cos theta whole square, a minus b whole square সমান a plus b whole square minus 4ab, 4 sin theta cos theta। আবার বলছি, আমরা জানি a minus b whole square সমান a plus b whole square minus 4ab। তাহলে আমরা লিখতে পারি যে sin theta minus cos theta whole square equal sin theta plus cos theta এর মান কত? sin theta plus cos theta equal x মানে হচ্ছে 1, অর্থাৎ এটা হচ্ছে 1 square minus 4 into sin theta cos থিটার মান একটু আগে আমরা পেলাম 0। তাহলে আমরা বলতে পারি যে sin theta minus cos theta whole square equal 1 square মানে হচ্ছে 1 minus 4 into 0 equal 0 1। আমরা জানি স্কোয়ার পক্ষান্তর করলে প্লাস মাইনাস রুট হয়, তার মানে sin theta minus cos theta equal plus minus root one মানে হচ্ছে ওয়ান। এই জিনিসটি আমাদেরকে দেখাতে বলছে, তাহলে এই শুড। পরবর্তীতে বলা আছে এক নং সমীকরণ হতে প্রমাণ করে যে cos theta equal 1 minus a square 1 plus a square। তাহলে আমরা এক নং সমীকরণ হতে পাই বা প্রথম সমীকরণ হতে পাই, প্রথম সমীকরণ পেলাম আমরা cosec theta minus cot theta equal a। আমরা কোসেক লিখতে পারি 1 by sine theta minus cot মানে হচ্ছে cos theta by sine theta equal a। এই সমীকরণ থেকে যদি আমরা সাইন থিটা লসাগু নেই তাহলে 1 minus cos theta equal a। এই সমীকরণটাকে আমরা যেহেতু আমাদের এখানে বর্গ রাশি রয়েছে আমরা এই সমীকরণটাকে বর্গ করে দেই। তাহলে আমরা লিখতে পারি 1 minus cos theta whole square, আর এখানে লিখতে পারি sine square theta equal a square। এখানে আমরা লিখে দিই বর্গ করে, তাহলে আমরা লিখতে পারি যে 1 minus cos theta whole square sine square মানে হচ্ছে 1 minus cos square theta equal a square। এখন 1 মাইনাস কস স্কোয়ারকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি উল্লেখ করি তাহলে আমরা লিখতে পারি যে 1 মাইনাস কস থিটা, এখানে হচ্ছে 1 minus cos theta 1 plus cos theta। তাহলে এই মাইনাসের দুইটা রাশি এখানে, মাইনাসের এখানে একটা রাশি, এখানে হচ্ছে এ স্কোয়ার। আমরা এটাকে যদি ভাগ করে দিই এই দুই রাশি আর এই এক রাশি দ্বারা ভাগ করলে 1 মাইনাস কস থিটা, এখানে রয়েছে 1 plus cos theta equal a square। যেহেতু আমার প্রমাণে 1 মাইনাস সাইন স্কোয়ার রয়েছে, 1 মাইনাস এ স্কোয়ার রয়েছে নিচে বা হরে 1 প্লাস এ স্কোয়ার রয়েছে, এখানে যদি আমরা 1 বাই এ স্কোয়ার নিতে পারতাম তাহলে বিয়োজন যোজন করে আমরা অঙ্কটাকে সহজে মিলিয়ে ফেলতে পারতাম। এটা করার জন্য আমরা চাইলে এই রাশিটাকে একান্তর করতে পারি, অর্থাৎ হরকে লব এবং লবকে হরে কনভার্ট করে দিতে পারি। তাহলে আমরা নিয়ে নেই যে লবকে হরে নিয়ে যাই 1 plus cos theta 1 minus cos theta equal, যেহেতু এর নিচে 1 রয়েছে 1 বাই এ স্কোয়ার। এখন আমরা এই রাশিটাকে এটা মেলানোর জন্য বিয়োজন যোজন করব, অর্থাৎ লব 1 plus cos theta minus 1 মাইনাসে মাইনাসে প্লাস কস থিটা বিয়োজন, তারপর আমরা করব যোজন 1 plus cos theta plus 1 minus cos theta equal, বিয়োজন মানে 1 minus a square 1 plus a square। আমরা এখানে করলাম বিয়োজন যোজন।
বিয়োজন যোজন। তাহলে উপরে আমরা 1 এবং 1 কেটে দিলে থাকে 2 cos theta, আর এখানে cos cos কেটে দিলে বাই 2, আর এখানে থাকে 1 minus a square 1 plus a square, 2 a 2 এ ভাগ করলে সুতরাং cos theta equal 1 minus a square 1 plus a square। এটাই তো আমাদেরকে প্রমাণ করতে বলছে। পরবর্তী প্রশ্নে বলা আছে প্রমাণ করো যে y plus 1 x minus 1 equal sin theta by 1 minus cos theta। তাহলে দেওয়া আছে y equal cos theta minus sin theta, x equal cos theta plus sin theta। তাহলে আমরা নিতে পারি লেফট সাইড, যেখানে বলা আছে y plus 1 y minus 1। Y plus 1 y এর মান আমরা লিখি, y এর মান হচ্ছে cos theta minus sin theta plus 1, আর এখানে দেওয়া আছে cos theta plus sin theta minus 1। এই ধরনের রাশির ক্ষেত্রে আমরা এই রাশিটাকে অঙ্ক করার সুবিধার্থে cos theta minus sin theta plus 1-এর মধ্যে যে রাশির সাথে মাইনাস রয়েছে আমরা পুরো সমীকরণকে ঠিক ওই রাশি দ্বারা ভাগ করে দিব। যেহেতু এখানে sin থিটার সাথে মাইনাস রয়েছে, তাহলে এটাকে আমরা sin theta দ্বারা পুরো রাশিটাকে ভাগ করব। তাহলে এটা অন্য একটা রাশিতে কনভার্ট হবে, যাতে আমরা অঙ্কটা সহজে মিলিয়ে ফেলতে পারি। তাহলে আমরা যে রাশির সাথে মাইনাস রয়েছে, যেমন sin থিটার সাথে মাইনাস রয়েছে, আমরা শুধুমাত্র sin থিটা দ্বারা উভয় সমীকরণের বা এই রাশির উভয় পক্ষে sin theta দ্বারা ভাগ করে দিব। তাহলে cos theta by sin theta minus sin theta by sin theta plus 1 by sin theta। নিচে আমরা পাবো কত? cos theta by sin theta plus sin theta by sin theta minus 1 by sin theta। তাহলে আমাদের এখানে কি দাঁড়ালো? cos by sin, cos by sin মানে হচ্ছে cot minus sin by sin মানে হচ্ছে 1, আমরা 1টা পরে লিখি, 1 by sin মানে হচ্ছে cosec minus 1 by sin মানে হচ্ছে 1, sin by sin মানে হচ্ছে 1, cos by sin মানে হচ্ছে cot plus sin by sin 1, এটা আমরা পরে লিখবো, 1 by sin মানে হচ্ছে cosec, sin by sin মানে হচ্ছে 1। তাহলে আমরা sin এবং cosকে cot এবং cosec convert করে নিলাম। এবার 1 এর পরিবর্তে আমরা লিখতে পারি, আমরা জানি cosec square theta minus cot square theta equal 1, তাহলে আমরা 1 এর পরিবর্তে cosec minus cot লিখতে পারি। আমরা লিখব 1 এর পরিবর্তে cosec minus cot। তাহলে আমরা প্রথমে লিখব cot plus cosec, cot theta plus cosec theta minus ওয়ানের পরিবর্তে লিখবো আমরা cosec square theta minus cot square theta। এটা আমরা জাস্ট এই ওয়ানের পরিবর্তে লিখলাম। নিচে হরের রাশিটা হুবহু রাখবো, cot theta minus cosec theta plus one। এবার আমরা লিখবো cot theta plus cosec theta minus, এখানে cosec square theta minus cot square theta, এইটাকে আমরা যদি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র করি তাহলে আমরা পাই cosec theta plus one, sorry cosec theta plus cot theta into cosec theta minus cot theta, এই দুটো রাশি আমরা পাই। নিচে আমরা হরটাকে হুবহু রাখি, cot theta minus cosec theta plus one। এখন যেহেতু লবে cot plus cosec, cot plus cosec দুইটা রাশি রয়েছে, আমরা একটাকে কমন নেই, cot plus cosec একটা কমন নিলাম, তাহলে এখানে রয়ে গেল ওয়ান মাইনাসের মাইনাস, এটা কমন চলে আসছে, মাইনাস কোসেক থিটা মাইনাসে মাইনাসে প্লাস কট থিটা, নিচে cot theta minus cosec theta plus one। তাহলে আমরা এখানে দেখলাম cot minus cosec plus one, এই যে cot minus cosec plus one, এই দুইটা রাশি খুব খুব সেম, এই দুইটাকে আমরা ভাগ করে দিলে আমাদের অবশিষ্ট থাকে কত? Cot theta plus cosec theta। এখন এটাকে আমরা আবার কনভার্ট করতে হবে কিভাবে? কট মানে হচ্ছে cos theta by sine theta plus cosec মানে কত? 1 বাই সাইন থিটা। এখন আমরা যদি এই cos by sine 1 by sine থেকে সাইন থিটা লসাগু করি, যেটা আমাদের জায়গা না, আমরা এখানে আবার ফিরে আসি, আমরা যদি সাইন একটাকে লসাগু করি তাহলে আমরা পাই কত? সাইন থিটা লসাগু করলাম, তাহলে cos theta plus 1। যেহেতু আমাদের প্রমাণে 1 মাইনাস cos theta রয়েছে, আমরা হর এবং লবকে 1 মাইনাস cos theta দ্বারা গুণ করব। Sine theta 1 minus cos theta, উপরে রয়েছে কত? cos theta plus 1, এটাকে আমরা 1 প্লাস cos থিটাও লিখতে পারি, যেহেতু প্লাসের রাশি, 1 মাইনাস cos theta. এই রাশিটাকে আমরা অতিরিক্ত গুণ হর এবং লবে করেছি, তাহলে আমাদের উপরে a plus b into a minus b অর্থাৎ 1 minus cos square theta, a plus b into a minus b, a square minus b square সূত্র, নিচে হচ্ছে sine theta into 1 minus cos theta। এখন আমরা জানি 1 মাইনাস cos square মানে কত? সাইন স্কোয়ার থিটা, নিচে হরে রইল sine theta 1 minus cos theta। এখন এখান থেকে একটা সাইন, এখান থেকে একটা সাইন দ্বারা যদি আমরা ভাগ করি, উপরে থাকে সাইন থিটা, নিচে থাকে এই সাইনটা তো ভাগ হয়ে গেছে, নিচে থাকে ওয়ান মাইনাস কস থিটা। ঠিক এই জিনিসটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং y minus one y plus one x minus one equal sine theta one minus cos theta. এটাই প্রমাণ করতে বলা হয়েছে।